নম্বর 1, অধিক পরিমাণে ঠান্ডা লাচ্ছি খেলে হাঁটুর ব্যথার সমস্যা হয়। নম্বর 2, আখের রস সপ্তাহে 3 বার খেলে বদহজম একদম ঠিক হয়ে যায়। নম্বর 3, ঔষধ উষ্ণ গরম পানি দিয়ে খেলে দ্রুত কাজ করে। নম্বর 4, অধিক পরিমাণে রাত জাগা ব্রেন ড্যামেজের অন্যতম কারণ। নম্বর 5, ডিমের সাদা অংশ পোড়া অংশে ফোসকা প্রতিরোধে সবথেকে বেশি কার্যকর। নম্বর 6, প্রতিদিন একটি কলা খেলে কখনোই রক্তচাপ সমস্যায় পড়তে হবে না। নম্বর 7, খাসির মাংস হার্টের বিভিন্ন রোগের অন্যতম কারণ। নম্বর 8, শরীরে দ্রুত রক্ত বৃদ্ধি করে কলমি শাক। নম্বর 9, নিম পাতার রস পেটের কৃমি মেরে ফেলে। নম্বর 10, দুধের সাথে খেজুর খেলে স্মৃতিশক্তি হয় দ্বিগুণ ও প্রখর। নম্বর 11, খাবার খাওয়ার আগে নিয়মিত যে কোনো ফল খাওয়ার অভ্যাস শরীরে কখনোই দুর্বলতা আসতে দেয় না। নম্বর 12, বুকের জ্বালাপোড়া কিংবা অম্বল সমস্যায় স্ট্রবেরি খুবই কার্যকর। নম্বর 13, আদা পেটের অতিরিক্ত চর্বি কমাতে ও প্রতিরোধে অধিক ভূমিকা পালন করে। নম্বর 14, খাবার খাওয়ার অন্তত 1 ঘন্টা আগে পানি পান করা এবং খাবার খাওয়ার মাঝে পানি না খাওয়ার অভ্যাস পাচনতন্ত্রে কখনোই কোনো রোগ হতে দেয় না।